আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, প্রথম অধ্যায়, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারি বিকাশ। এই অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল 14 নাম্বার লেকচার। তো আমরা গত 13 নাম্বার লেকচারে আলোচনা করতেছিলাম মুসলিম লীগ এর ইতিহাস নিয়ে, মুসলিম লীগ আলোচনা শুরু করেছিলাম। তো আমরা আজকে এরপর থেকে যাব। আমরা গত ক্লাসে জাস্ট এতটুকু পড়ছিলাম, এ পর্যন্ত প্রতিবাদের ঝড় তোলে এ পর্যন্ত পড়া হয়েছিল। আজকে আমরা এরপর থেকে যাই। তো সবাই একটু খেয়াল করো, মনোযোগ দিও, যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাইও। তো শুরু করতেছি। বিষয়টিকে কেন্দ্র করে ভারতের অন্যত্র মুসলিম বিরোধী মনোভাব সৃষ্টি হয়, যা নবাব সলিমুল্লাহকে ভাবিয়ে তোলে। এখন এই বিষয়টাকে আমরা একটু দেখব। তো আমাদের এখানে আগের যে ইয়াটা ছিল, ওই যে আমরা পড়তেছিলাম যে আমাদের বঙ্গভঙ্গের প্রতিক্রিয়া করে আমাদের কি হয়, একটা প্রতিবাদী মনোভাব তৈরি হয়, যেটাকে আমরা বলি যে মুসলিম লীগ তৈরি হয়। তো এই বিষয়টা কেন্দ্র করে আর কি, তো বিষয়টাকে কেন্দ্র করে ভারতের অন্যত্র মুসলিম বিরোধী মনোভাব সৃষ্টি হয়, যা নবাব সলিমুল্লাহকে ভাবিয়ে তোলে। অর্থাৎ যখন মুসলিম লীগ প্রতিষ্ঠা হতে চাচ্ছিল, তখনই অন্যান্য মানুষরা কি করছিল, এই মুসলিম লীগ না হওয়ার জন্য আন্দোলন শুরু করে। তো এই আন্দোলনটাই নবাব সলিমুল্লাহর কাছে পছন্দ হয়নি, কারণ স্বাভাবিক বিষয়, মুসলমানদের পক্ষে একটা সংগঠন কাজ করতে চাচ্ছে, তো সেক্ষেত্রে হিন্দুরা এই সংগঠনটাকে ব্যাহত করার জন্য চেষ্টা করতেছে। এখন এইটা কিন্তু কেউই মান্য করবে না। তো এই জন্য কি স্যার সলিমুল্লাহ চিন্তা করতেছে কীভাবে এই সংগঠনকে টিকে রাখা যায়, সে নিয়ে চিন্তা করতেছে। তো তিনি সর্বভারতীয় পর্যায়ে মুসলিম ঐক্যের কথা ভাবতে শুরু করলেন। অর্থাৎ সলিমুল্লাহ চিন্তা করলেন যে আস্তে আস্তে সকল মুসলিমদেরকে একত্রে করতে হবে এবং সবাইকে করতে হবে, ঐক্যমত্য করতে হবে, যাতে এই মুসলিম লীগ টিকে থাকে। 1909 সালের নভেম্বরে সলিমুল্লাহ ভারতের বিশিষ্ট নেতৃবৃন্দের কাছে লেখা চিঠিতে নিজের অভিপ্রায় তুলে ধরেন এবং একটি সর্বভারতীয় মুসলিম সংগঠন গঠনের প্রস্তাব রাখেন। অর্থাৎ 1906 সালে ভারতের যে বিশিষ্ট নেতৃবৃন্দগুলো ছিল, বিশিষ্ট মানুষরা ছিল, তাদের কাছে একটা চিঠি লিখে যে আমার এই ভারতবর্ষে মুসলমানদের জীবন নিরাপত্তার জন্য, সবার সুযোগ সুবিধা গ্রহণের জন্য আমাদের এই ভারতবর্ষে একটা মুসলমানদের সংগঠন আমরা চাই, আমরা করতে চাই। তো এই জন্য কি করে সলিমুল্লাহ এই ভারতবর্ষের যে নেতৃবৃন্দ ছিল তাদের কাছে চিঠি লেখে, আর সেটা ছিল আমাদের এই মুসলিম লীগ। এই মুসলিম লীগ সংগঠনের জন্য প্রস্তাবনা করেন, তাদেরকে চিঠির মাধ্যমে জানান। সলিমুল্লাহ তাদেরকে চিঠির মাধ্যমে বিষয়টা জানান। তো দেখো এতটুকু কথা বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাইও।
একটু কথা বইলো, এই লাইনটুকু বুঝতে পারলা কিনা?
জি স্যার, জি স্যার, বুঝছি বুঝছি।
আচ্ছা, এরপরে এর কিছুদিন আগে ১ অক্টোবর আগা খানের নেতৃত্বে একটি শক্তিশালী মুসলিম প্রতিনিধি দল লর্ড মিন্টোর কাছে পৃথক নির্বাচনের দাবি জানালে তিনি নীতিগতভাবে তা মেনে নেন। অর্থাৎ এর আগে মুসলমানদের জন্য একটা প্রতিনিধি দল ঘোষণা করার জন্য একটা নির্বাচন অনুষ্ঠান করা হয়। তো সেই নির্বাচনের যে প্রতিনিধির দায়িত্ব ছিল লর্ড মিন্টোর, তো তিনি এইটা মেনে নেন। এর ফলে মুসলিম নেতৃবৃন্দ উৎসাহিত হন। যখনই দেখা যায় মুসলমানদের পক্ষে একটা সংগঠন তৈরি হবে নির্বাচনের মাধ্যমে, তখনই এই মুসলমান নেতৃবৃন্দ যারা ছিল সবাই কি হন, এই মুসলিম লীগ গঠনের জন্য উৎসাহিত হন। এই হচ্ছে আমাদের এতটুকু অংশ আলোচনা।
স্যার, লর্ড মিন্টো কি কারো নাম?
বুঝি না? লর্ড মিন্টোর, হ্যাঁ হ্যাঁ, লর্ড মিন্টোর ছিল সেই সময়ের একজন নেতা।
লর্ড মিন্টো কি কারো নাম?
ওই নেতাটাই মুসলিমের যে একটা প্রতিনিধি দল ছিল সেই দল প্রতিষ্ঠা করার জন্য সাধারণ মানুষ তার কাছে আসছে নির্বাচন করার জন্য। বিশিষ্ট নেতা ছিল লর্ড মিন্টোর। বুঝতে পারছো?
জি স্যার।
এবার দেখো আমাদের চিত্রে দেখা যাচ্ছে অনেকগুলা মানুষ। তো এখানে বলতেছে যে ঢাকার আহসান মঞ্জিলে নবাব পরিবার আয়োজিত সর্বভারতীয় মুসলিম শিক্ষা সম্মেলনের একাংশ। সাল ছিল 1906 সাল, অর্থাৎ এই ছবিটা হচ্ছে 1906 সালে তোলা, অনেক আগে, সেই সময় তো কারো জন্মই হয়নি, 1906 সাল। তো এই 1906 সালে এই ছবিটা আমাদের বলতেছে যে ভারতবর্ষে, তৎকালীন ভারতবর্ষে মুসলমানদের জন্য যে একটা সংগঠন দরকার ছিল, মুসলিম লীগ যে সংগঠনটা, সেই মুসলিম লীগ সংগঠন তৈরি হওয়ার জন্য সকল মানুষকে এখানে আহ্বান করা হয়, সকল মানুষকে আমন্ত্রণ করা হয় বৈঠক করার জন্য, আমার যে সম্মেলন করার জন্য। আর এটা হচ্ছে নবাবের দরগা, দরগা বলতে নবাবের রাজদরবার আর কি। তো এটা ছিল ঢাকার আহসান মঞ্জিল, এই যে আমাদের যে বর্তমান আহসান মঞ্জিল আছে সেটা, সেখানে। তো সেখানে এই নবাব সলিমুল্লাহ সবাইকে আমন্ত্রণ করছে। তো নবাবের পরিবার আয়োজিত, মানে নবাবের পরিবার সবাই মিলে এই সবাইকে আয়োজন করছে, মানে সবাইকে ডাকছে যে আমরা মুসলমানদের জন্য একটা মুসলিম লীগ গঠন করতে চাই, সম্মেলন করছে। সেই সম্মেলনে যারা যারা ছিল উপস্থিত, সেই ফটোটাই আমরা এখন দেখতে পাচ্ছি। এই হচ্ছে সেই ফটোর কথা বা সেই ফটোটার পরিচয়। এটা আমাকে জানাইও যে কথাটা বুঝতে পারলা কিনা। Thank you Fariha Tahsin, join করছো। এতটুকু বুঝতে পারছো? এই ছবিটা বুঝতে পারছো?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, thank you. আর যারা আসো 26 ব্যাচ, তোমরা আমাকে জানাইও, যেমন এখানে ফারিহা তাহসিন আসো, সোনিয়া আসো, তানভীর আসো, তোমরা জানাইও বুঝতেছো কিনা। এগুলো কিন্তু তোমাদেরও লাগবে। ওকে, যেগুলো পড়াচ্ছি এগুলো 25 ব্যাচেরও লাগবে, 26-এরও লাগবে, সবাই লাগবে। তো এটা আমরা মোটামুটি পড়লাম। এরপরের পেজে আমরা যাই।
যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাবা, যেখানে বুঝতে না পারবা সেখানে আমাকে বলতে হবে। আমি কিন্তু লাইন টু লাইন ব্যাখ্যা দিচ্ছি কোন লাইনের পর কী হচ্ছে না হচ্ছে সেগুলো। আর বাড়ির কাজটা থাকবে অবশ্যই এই মুসলিম লীগের ইতিহাসটা সংক্ষেপে যতটুকু বুঝছো লিখে দেখাবো আমাকে। পরের পেজে ভারতের তৎকালীন মুসলিম নেতৃবৃন্দ মুসলমান সম্প্রদায়ের শিক্ষা সংক্রান্ত সমস্যা আলোচনা এবং সরকারের প্রতি আনুগত্য প্রচার করার জন্য বছরে একবার আনুষ্ঠানিকভাবে সভায় মিলিত হতেন। অর্থাৎ এই যে আমরা একটু আগে ছবি দেখছিলাম, সেই ছবির মতোই প্রতি বছর এরকমভাবে কি হইতো, মুসলমান নেতৃবৃন্দরা অংশগ্রহণ করতো বা সম্মেলন করতো। কংগ্রেসে পৃষ্ঠপোষকতায় বঙ্গভঙ্গ বিরোধী বিক্ষোভ এবং স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে 1906 সালে 23 থেকে 30 ডিসেম্বর ঢাকার শাহবাগে সর্বভারতীয় মুসলিম শিক্ষা সম্মেলন, শিক্ষা সম্মেলন নামে একটি সভা অনুষ্ঠিত হয়। মানে আমাদের এই যে ঢাকার শাহবাগে মুসলিমদের জন্য শিক্ষা সম্মেলন নামে একটা সংগঠন তৈরি করা হয়, মানে একটা সম্মেলন তৈরি করা হয়, সেখানে আমাদের এই এত সালের এত ডিসেম্বর পর্যন্ত সবাই অংশগ্রহণ করে। তবে বলতেছে যে বঙ্গভঙ্গের ফলে সমর্থক নবাব সলিমুল্লাহ বঙ্গভঙ্গ বিরোধী বিক্ষোভ মোকাবিলা করা তথা সর্বভারতীয় মুসলমানদের স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে এ সভা একটি রাজনৈতিক মঞ্চ গঠনের প্রস্তাব করেন। অর্থাৎ এই সংগঠনে মানে এই সভার মধ্যে নবাব সলিমুল্লাহ বলতেছিল যে প্রথম দিকে ভারতবর্ষে যখন মুসলমানদের বঙ্গভঙ্গ হয়েছিল তখন এটা বাতিল করার জন্য হিন্দুরা আন্দোলন করছিল। তো আমরা যে এখন বর্তমানে মুসলিম লীগ নামে আর একটা শক্তিশালী সংগঠন করতে চাচ্ছি, এই সংগঠনটাও যাতে বাতিল করতে না পারে সেই জন্য আমাদেরকে জোর নিতে হবে, মানে জোর পদক্ষেপ নিতে হবে। তো এটা নিয়ে একটা রাজনৈতিক মঞ্চ বা একটা আয়োজন গঠন করার প্রস্তাব করেন নবাব সলিমুল্লাহ। সভার সভাপতি নবাব ভিকারুল মুলক প্রস্তাবনাটি সমর্থন করেন। অর্থাৎ উনি ছিল একজন মানুষ, নেতা ছিল ভিকারুল মুলক। তো নবাব সলিমুল্লাহ যখন একটা প্রস্তাব দিয়েছে যে আমাদেরকে আরও কঠোরভাবে শক্তিশালী হতে হবে যাতে আমাদের মুসলিম লীগটা টিকে থাকে, মুসলমানদের জীবনের নিরাপত্তা পায়, নবাব যখন সবার সামনে কথাটা বলছে তো এই কথাটা প্রথমেই সমর্থন করছে ভিকারুল মুলক। উনি ছিল নবাবের একটা নেতা বা নবাব বংশের একজন নেতা। এতটুকু বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাইও, কথা বললো এতটুকু।
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে যেহেতু নবাব সলিমুল্লাহ ওই সম্মেলনের সামনে একটা প্রস্তাবনা ইয়া করে দাঁড় করায় যে আমাদের মুসলিম লীগ নামে একটা লীগ প্রয়োজন, যেখানে মুসলমানরা নির্বিশেষে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, তাদের জীবন নিরাপত্তা পাবে। তো এই কথাগুলো যখন
নিচে মতামত দিতে পারবো না, তাই না?
কি বললাম,
নিজের মতামত দিতে পারবে এই মুসলিম লীগের ভিতরে, সবকিছুই বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে, সব কিছু করতে পারবে। গুড। এখন কথা হচ্ছে এই কথাটা যখন সবাই শুনছিল সম্মেলনের মধ্যে, তখন এর মধ্যে একজনে সাথে সাথে কি করছে, সমর্থন করছে। আর এইভাবেই সর্বভারতীয় মুসলিম লীগের জন্ম শুরু হয়। অর্থাৎ ওই সম্মেলন থেকেই মুসলিম লীগের জন্মটা শুরু হয়। নবাবের যে আয়োজনটা ছিল, সে আয়োজনে যখন সবাই আসছিল, দলমত নির্বিশেষে সবাই আসছিল মুসলমানদের জন্য একটা লীগ তৈরি করার জন্য, আর যখনই নবাব এই একটা প্রস্তাব উত্থাপন করে তখনই মুসলিম লীগের জন্ম হয় সবার সমর্থনে। বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে নবাব মুহসিন উল মুলক ও নবাব ভিকারুল মুলক, মানে এইগুলো হচ্ছে নবাবের যেই রাজপ্রাসাদ ছিল, নবাবের যেই ছিল খেতাব ছিল, সেখান থেকে আসা নেতা। মানে আমাদের মুসলিম নেতাদেরকে নবাব বলে সম্বোধন করা হইতো। তো এই দুজন মানুষ মুসলিম লীগের যুগ্ম সম্পাদক নির্বাচিত হন, অর্থাৎ তারা মুসলিম লীগের একজনের নেতা হন, মানে প্রাতিষ্ঠানিক নেতা হন। দলের গঠনতন্ত্র রচনা করার জন্য ৬০ জন সদস্যদের নিয়ে একটি সামরিক সংসদ গঠিত হয়। অর্থাৎ মুসলিম লীগকে তৈরি করার জন্য একটা সংগঠন তৈরি করা হয়, সাময়িক সংসদ সংগঠন। এইখানে ৬০ জন ছিল। এই সংসদকে ১২ মাস সময় দেওয়া হয়। অর্থাৎ যে সংগঠন তৈরি করা হয় সংসদ, সাময়িক সংসদ, এই সংসদকে ১২ মাস সময় দেওয়া, মানে ১ বছর সময় দেওয়া হয়। এর সদর দপ্তর স্থাপন করা হয় উত্তরপ্রদেশের লক্ষ্মীতে। মুসলিম লীগ শুরু করার পূর্বেই যে সংসদ তৈরি করা হয় সেই সংসদের ১২ মাস সময় থাকে। এই সংসদের যে প্রধান দপ্তর ছিল, সদর দপ্তর, সেটা কোথায় ছিল? আমাদের উত্তরপ্রদেশে, মানে ভারতবর্ষের উত্তরপ্রদেশে লক্ষ্মীতে। তো ১৯০৮ সালে দলীয় অধিবেশনে মুসলিম লীগের গঠনতন্ত্র অনুমোদন করা হয়। অর্থাৎ ১৯০৮ সালে দলীয়ভাবে অংশগ্রহণ অধিবেশনের মাধ্যমে মুসলিম লীগের যে গঠন, সেগুলো কি করা হয়, সবার কাছে উন্মোচন করা হয়। মানে আমাদের ২ বছর পর ১৯০৬ সালে তো মনে করো যে আলোচনা করতেছিল মুসলিম লীগ হইব হইব হইব। তো যখনই এই সম্মেলনটা হয় সবার সাথে নবাবের পরিবারে, তখনই আরও ১ বছর পর, মানে ২০০৬-এর পরে ৭ ৮, মানে ২ বছর পর ১৯০৯ সালে, সরি ১৯০৮ সালে মুসলিম লীগ মোটামুটি তৈরি হয়ে যায়। অর্থাৎ ২ বছরের মতো সময় লাগছে মুসলিম লীগ তৈরি হওয়ার জন্য। আর যেখানে ১৯০৮ সালে আমাদের মুসলিম লীগ গঠনের অনুমোদন করা হয়, বাস্তবায়ন করা হয়। এই হচ্ছে ইতিহাস। তো দেখো বুঝতে পারলা কিনা মোটামুটি আমাকে জানাইও। স্বর্ণালী, সোনিয়া, তানভীর, ফারিয়া, আচ্ছা একজনে কথা বলতেছো তো, বাকিরা তো চুপচাপ।
জি স্যার।
ফারিয়া, সোনিয়া, তানভীর, তোমরা বুঝতেছো কিরকম একটু আমাকে জানাও, তোমরা তো কথা বলো না।
বুঝতে পারছি।
আচ্ছা, তো আমাদের মোটামুটি 2 বছরের মতো সময় লাগছে মুসলিম লীগ গঠন করার জন্য। এখন মুসলিম লীগ গঠনের উদ্দেশ্যটা কী ছিল এটা আমরা পড়বো, এটা মুখস্থ করতে হবে। 4টা পয়েন্ট আছে, আমি একটু ব্যাখ্যা দিয়ে বুঝাই। মুসলিম লীগ গঠনের কতিপয় লক্ষ্য উদ্দেশ্য নিম্নে বলা হলো। 1 নম্বর, ভারতীয় মুসলমানদের মধ্যে ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য সৃষ্টি করা এবং সরকারের কোনো ব্যবস্থা সম্বন্ধে তাদের মনে ভ্রান্ত ধারণা জন্মালে তা দূর করা। অর্থাৎ ভারতবর্ষে যে ব্রিটিশ সরকার কি করত, শাসন করত, তো ভারতবর্ষে ব্রিটিশ শাসকরা যখন শাসন করতো তখন মুসলমানদের যাতে ন্যায্য অধিকার দেওয়া যায়, মুসলমানদের জীবন নিরাপত্তা দেওয়া যায়, মুসলমানদের নিয়ে যে কাজ করতে হবে ব্রিটিশ সরকারের, এই সম্পর্কে সজাগ দৃষ্টি রাখার জন্যই মুসলিম লীগ গঠিত হয়। যদি কখনো দেখা যায় যে সরকারের কোনো ব্যবস্থা সম্বন্ধে ভ্রান্ত ধারণা জন্মায়, মানে মুসলমানদের যদি কোনো ভ্রান্ত ধারণা জন্মায় ব্রিটিশ সরকারের প্রতি, এইটা যদি দূর করা যায়, এই উদ্যোগেও আমার মুসলিম লীগ গঠন করা হয়। দেখো তো কথাটা বুঝতে পারলা কিনা? আমাদের মুসলমানদের মধ্যে যদি কোনো ভুল ধারণা তৈরি না হয়, যাতে মুসলমানরাও ব্রিটিশ সরকারকে মেনে নিতে পারে প্রাথমিক পর্যায়ে, এই জন্য এই সংগঠনটা কাজ করে। আর ব্রিটিশ সরকারও যাতে মুসলমানদের পক্ষেই কাজ করে, মুসলমানদের ন্যায্য অধিকারটা দেয়, এ নিয়েও যাতে কাজ করে, এটার জন্য মুসলিম লীগ গঠিত হয়েছিল। এই হচ্ছে প্রথম লাইনের ব্যাখ্যা, বুঝতে পারছো? কথা বইলো সোনি?
জি স্যার।
আচ্ছা, আমাকে জানাতে হবে, রেসপন্স করতে হবে। এরপর 2 নাম্বার, ভারতের মুসলমানদের রাজনৈতিক অধিকার ও স্বার্থ রক্ষা এবং তাদের অভাব অভিযোগ দাবি দেওয়া গঠনমূলকভাবে সরকারের কাছে উপস্থাপন করা। অর্থাৎ ভারতের যে মুসলমানগুলো ছিল তারা মোটামুটি বলা যায় সরকার যে ছিল ব্রিটিশ সরকার, তাদের কাছে যেতে হয়তোবা ভয় পেত, বা ভারতের মুসলমানদের যেই অত্যাচারগুলো হইতো, যেই অনৈতিক কাজগুলো হইতো মুসলমানদের জন্য, মুসলমানদের পক্ষে, সেই কথাগুলো ব্রিটিশ সরকারকে বলার জন্য এই মুসলিম লীগ কাজ করে। এই মুসলিম লীগ ব্রিটিশ সরকারকে বলছিল যে ভারতের মুসলমানরা ন্যায্য অধিকার পায় না, তাদের জীবন নিরাপত্তা পায় না, তারা সব জায়গা থেকে বঞ্চিত হয়, তাদের অনেক দাবি দেওয়া আছে। এই কথাগুলোই মুসলিম লীগের সংগঠনরা বলছিল ব্রিটিশ সরকারকে, কিন্তু ভারতের মুসলমানরা ব্রিটিশ সরকারের কাছে সরাসরি কথা বলতে পারে না। এই জন্য মুসলমানদের যত দাবি দেওয়া আছে, যত চাহিদা আছে, যত অভাব আছে, সব কথাই যাতে ব্রিটিশ সরকার শুনতে পারে, এই কথাটা বলার জন্য হইলেও মুসলিম লীগ কাজ করছিল। কথা কি বুঝছো এবার?
Sir.
Okay, thank you. একটু স্পিকার চাপ দিয়ে রেখো প্লিজ, স্পিকার অফ রেখো। আচ্ছা, এরপরে স্পিকার অফ রাখতে হবে, দয়া করে স্পিকার চাপ দিয়ে রেখো। আচ্ছা, এরপরে আমাদের সময় খুবই কম। এরপর হচ্ছে গিয়ে 3 নাম্বার, মুসলিম লীগের লক্ষ্য উদ্দেশ্যগুলো বাস্তবায়নের ক্ষেত্রে অন্য সম্প্রদায়ের প্রতি যেন বিভেদ সৃষ্টি না হয় সেই ব্যাপারে লক্ষ্য রাখা।
আচ্ছা, একটু স্পিকার অন হয়ে গেছে তো মনে হয় কারো, স্পিকার অফ রাখতে হবে প্লিজ। আচ্ছা, এখানে একটু স্পিকার সবাই চাপ দিয়ে রাখো তো, স্পিকারটা অন হয়ে গেছে তো এই জন্য সমস্যা। আচ্ছা, এবার দেখো, তো যেখানে ছিলাম যে মুসলিম লীগের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেগুলো বাস্তবায়নের জন্য আমাদের এই মুসলিম লীগ কাজ করতেছিল। মুসলিম লীগের লক্ষ্য ছিল কি? মুসলমানদের জীবন নিরাপত্তা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, দেরি হয়ে গেছে মনে হয় রুহি। আচ্ছা যাই হোক, জয়েন করছো। তো যেটা বলতেছিলাম যে মুসলিম লীগের লক্ষ্য ছিল কি? মুসলিম লীগের লক্ষ্য ছিল মুসলমানদের নিয়ে কাজ করা, মুসলমানদের জীবন নিরাপত্তা করা, মুসলমান যাতে সমাজে সুন্দর সুযোগ সুবিধা পায় সেই লক্ষ্যে কাজ করা। এই যে লক্ষ্যগুলো ছিল, এই লক্ষ্যগুলো বাস্তবায়নের জন্য যাতে বিভেদ সৃষ্টি না হয় সেই ব্যাপারেও লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ মুসলিম লীগ মুসলমানদের জন্য কাজ করতেছে, এই মুসলিম লীগের যে সেবামূলক কার্যক্রমগুলো আছে এগুলো যাতে কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় সেই জন্য মুসলিম লীগ কাজ করতেছে বা এই বিষয়টা লক্ষ্য রাখতেছে। এই হচ্ছে 3 নম্বর পয়েন্ট। এবং লাস্ট অফ অল 4 নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয় কংগ্রেস দলের একচেটিয়া আধিপত্য খর্ব করা। এটার মানে কি? আমরা জানি কংগ্রেস নামে একটা সংগঠন ছিল, সেই কংগ্রেসের মধ্যে কিন্তু অনেক হিন্দু মানুষরাও ছিল, হিন্দু নেতাও ছিল। তো সেই সকল নেতারা যাতে করে এই তাদের স্বার্থের জন্য এই ভারতবর্ষে একচেটিয়ে, মানে একচেটিয়া বলতে মানে নিজের ইচ্ছা মতো কাজ কইরা দেশের জনগণকে ছোট করা বা দেশের জনগণকে যে অধিকার থেকে বঞ্চিত করা, এই কাজটা যাতে করতে না পারে এটা খর্ব করা মানে বাতিল করার জন্য মুসলিম লীগ কাজ করতেছিল। আমরা কিন্তু জাতীয় কংগ্রেস পড়ছিলাম, ভারতবর্ষে জাতীয় কংগ্রেস হয়েছিল। তো সেই জাতীয় কংগ্রেসে যারা যে সকল কর্মকর্তা ছিল এর মধ্যে হিন্দুরা ছিল বেশি। তো হিন্দু কর্মকর্তারা যাতে করে দেশের মানুষের উপর অত্যাচার করতে না পারে, শোষণ করতে না পারে, সেই ব্যাপারটা নিয়েও মুসলিম লীগ কাজ করতে চাচ্ছিল বা কাজ করতে হচ্ছিল বা কাজ করেছিল। এই হচ্ছে আমাদের মুসলিম লীগের উদ্দেশ্য আর লক্ষ্য। তো দেখো তো উদ্দেশ্য আর লক্ষ্যটা যা বলা হইলো বুঝতে পারলা কিনা, একটু রেসপন্স করো।
হ্যাঁ স্যার।
এখন বাড়ির কাজটা বলি। হ্যাঁ, এখন বাড়ির কাজটা হচ্ছে মুসলিম লীগের গঠনের উদ্দেশ্য লক্ষ্য 4টা পয়েন্ট মুখস্থ করবেন। আর গত ক্লাস থেকে আমরা মুসলিম লীগের ইতিহাসটা পড়ছিলাম, মুসলিম লীগ কেমনে হয়েছিল, কেন হয়েছিল, এইটা জাস্ট আপনারা পড়বেন, যার যার বই আছে আমি ছবি তুলে দিব, সমস্যা নাই, এই বইটা পড়বেন। এইখান থেকে শুরু করে এই পর্যন্ত পড়া শেষ হইলে আপনারা সারসংক্ষেপ লিখবেন। অর্থাৎ এটা আপনি পড়ে কি বুঝছেন, মুসলিম লীগ সম্পর্কে তুমি কি বুঝছো, এটার সারসংক্ষেপ আমাকে লিখে দেখাবা, আর এই 4টা পয়েন্ট লিখে দেখাবা, এটা বাড়ির কাজ থাকবে। কারণ পরীক্ষাতে সৃজনশীল আমাদের মুসলিম লীগের বর্ণনা লিখতে হয়। আমি যদি সারসংক্ষেপটা না লিখতে পারি আমি মুসলিম লীগের বর্ণনা বুঝতে পারবো না বা লিখতে পারবো না, গ ঘ হতে লেখা যাবে না। গ ঘ হতে লেখার জন্য আমাকে এই সারসংক্ষেপ মনে রাখতে হবে, মুসলিম লীগের ইতিহাসটা কী ছিল, তারপরে উদ্দীপক এর সাথে মিলা মিলা আমি প্রশ্ন উত্তর করতে পারবো। বাড়ির কাজ মনে থাকবে সবার যা বলছি?
জি sir.
Thank you. তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আমাদের রাত্রে 11টা 15-তে ন্যারেশনের প্র্যাকটিস ক্লাস আছে, থাইকো সবাই। ওকে, রাত 11টা 15-তে নেক্সট ক্লাস। আজকে রাত 11টা 15-তে ইংরেজি ন্যারেশনের ক্লাস হবে, থাইকো।